কেমন আছে এখন?
এখন সবই ঠিক আছে। আর অল্প খাবার, অল্প মানে কোনো একটি ভিটামিন দিলে ভালো হয়, মানে খাবারটা মানে।
ভিটামিন দিলে ভালো হয়।
হুম হুম।
ঠিক আছে, ভিটামিন আসছি। আগে বলো যা যা সমস্যা ছিল সেগুলো কেমন আছে?
এখন ওগুলো সব ঠিক আছে।
আচ্ছা, এগুলো ঠিক আছে।
যেমন কাল পরশু শ্বাসকষ্ট হচ্ছিল রাত্রেবেলায়,
না,
হ্যাঁ, উঠে বসে যাচ্ছিল।
হয়নি?
ওগুলো সব ঠিক আছে,
না।
যেমন বমি করে দিচ্ছিল জল খেয়ে,
সব ঠিক আছে। না, ওগুলো,
হ্যাঁ, বমিটা বন্ধ হয়েছে।
করেনি ওইটার।
হ্যাঁ,
আচ্ছা, পেটে ব্যথা যেটা করছিল,
পেটে ব্যথা বলে না, আর কপাল ব্যথা বলে নেই।
না, ওগুলো কিছু করেনি, আর কিছু করেনি।
পেট একজন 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 বলবে তো, পেটে ব্যথাও বলেনি, বমিও হয়নি, শ্বাস নিতেও অসুবিধা হচ্ছে না আর, আর জ্বর ছিল, জ্বরটাও নেই, আর মাথা ব্যথাটা কেমন আছে?
হ্যাঁ, তুমি বলো। না না না, ওটা ঠিক আছে।
সব ঠিক আছে তো?
হ্যাঁ, সব ঠিক আছে।
তো everything is fine, everything is fine, everything is perfectly all right. তো এ হাসছে আবার, এ এখনও বাচ্চা রেস্টলেস। এই রেস্টলেসনেসের উপর এবং জল তেষ্টা বেশি বেশি, তার সাথে শর্টনেস অফ ব্রিথ, অমনি করবে না
না না না না না।
এই আর কি কইছে দেখো,
গোপাল, ওইরকম করবে না, চুপচাপ বসো। আমি কিন্তু এদিকে তাকাও,
ওইদিকে দেখো, ওইদিকে দেখো,
হ্যালো, ওদের দেখো, তোমার ফটো লিখে, ফটো লিখে, ফটো।
এদিকে তাকাও, এদিকে দেখো, চুপচাপ থাকো, নাহলে ইঞ্জেকশন দিয়ে দেবো, চুপচাপ বসবে, ঠিক আছে?
হ্যাঁ, একদম চুপচাপ।
তো এই বাচ্চা কালকে বারবার বমি করছিল, জল তেষ্টা বেশি ছিল, শ্বাস নিতে অসুবিধা ছিল, তার সাথে মাথা ব্যথা এবং পেটে ব্যথা, এগুলো সব কিন্তু ভালো আছে by the help of only
তারা
ইঞ্জেকশনটা।
single medicine arsenic album 200। কেন দিয়েছিলাম আলোচনা করেছি আগের ভিডিওতে, which is uploaded in this ID, in this Facebook ID. আর যদি ইউটিউবে দেখছেন তাহলে এই ইউটিউব চ্যানেলে আপনি দেখতে পাবেন কেন আমি আর্সেনিক অ্যালবাম কালকে দিয়েছিলাম। কবে এসেছিলে আমার কাছে? কবে এসেছিলে? কালকে এসেছিলে তো,
না, পরশু দিন, পরশু দিনই তো এসেছিল।
27 তারিখ কালকে,
কাল।
হ্যাঁ।
কাল সকালে এসেছিল আমার কাছে, আজ সন্ধ্যায় এসছে আবার, পেশেন্ট ভালো আছে। এবারে পেশেন্টের বক্তব্য কি হচ্ছে, পেশেন্টকে একটা টনিক দিতে হবে, তাই তো? তো টনিক দিয়ে দেবো একটা, স্যাকল্যাক দিয়ে দেবো, স্যাকল্যাক টনিক দিয়ে দেবো পেশেন্ট, যেহেতু পেশেন্ট ভালো আছে।
হ্যাঁ, টনিক,
So it is a follow up case. আশা করি এখান থেকে শিক্ষা কিছু হবে।
একটি টনিক হওয়া।
Thank you.